কি বলছ?
মা খাবে নাকি গো তুমি?
কেন গো?
এমনি।
কেন মারবা বলো?
মা খাবা।
কেন
মা খাবা নাকি তুমি?
আমাকে ভয় দেখাচ্ছ?
হুম।
আমাকে ভয় দেখাচ্ছ?
হুম।
আমি ভয় করি না।
পারো।
কি করে মারবা? ওই ওই ওই।
একদম মারো।
আমি চলে যাব।
কোথায়?
বাড়ি।
কার বাড়ি?
আমার বাড়ি।
তোমার পাদু বাড়ি যাবা।
আমার পাদু বাড়ি?
হ্যাঁ।
ওটা পাদু বাড়ি না, ভালো বাড়ি। তোমাদের এই বাড়িটা পাদু বাড়ি।
তোমার পাদু বাড়ি, তোমার পায়খানা আছে নিচে। হ্যাঁ।
না, এটা এটা পাদু বাড়ি, আর আমাদেরটা আমাদেরটা ভালো বাড়ি।
তোমার বাথরুম পাবো। তোমার বাথরুম আছে?
আমাদের বাথরুম আছে আমাদের বাড়িতে।
কোথায়? ফিস আছে, ফিস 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 বাথরুম আছে না ভালো আছে?
ভালো।
না ফিস ভালো।
না, ভালো।
তোমার মাছ খাও।
আমাদের বাড়িতে বিড়াল আছে।
হ্যাঁ?
আমাদের বাড়িতে বিড়াল আছে।
ওই কি আর কে গেছে আর জন্য?
কাঠবেরি আছে, যাবা?
হ্যাঁ খাবো।
হ্যাঁ চলো তাহলে, চলো এখনই চলো। হ্যাঁ
দাদা।
আসুক।